অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বোঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বোঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বোঝে বেশি পণ্ডিতি করতে যায় সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না দুনিয়ার বউ দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বউর সাথে করবেন না যায়। ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাহলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে আসছে কথা তাদের সাথে বেশি কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জামা পড়বে মেয়ে কোনটা পরবে সব জায়গায় পদ্মারি করতে যাবেন না ওখানে মহিলা রাজত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঘ ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্র লোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ তরুণরা যারা বিয়ে শাদী করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমরা ইনশাল্লাহ পরিকল্পনা করছি যে আসন্না ফাউন্ডেশন থেকে বিবাহ ইচ্ছুক তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাআল্লাহ একটা সময় হয়তো ইনশাআল্লাহ মেয়ের বাবারা বলবে যে সেই ছেলের কাছে মেয়ে নিয়ে দিব যে ছেলে কোর্স করছে কোনো স্ত্রী যদি স্বামীর উপর রাগ করে বলে আমি সিদ্ধান্ত নিয়েছি এভাবে সম্পর্ক চলে না তাই আমি বাচ্চা নিয়ে বাবার বাড়ি চলে যাবো তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে সরিয়ে মোতাবেক কোনো প্রভাব পড়বে কিনা উত্তর হলো না কোনো সমস্যা এর কারণে সম্পর্ক ছিন্ন হবে না কিন্তু এই ধরনের কথা স্বামী স্ত্রী একে অন্যকে বলা উচিত না কিছু হলেই আপনার সব ছেড়ে ছেড়ে চলে যাব। স্বামীরাও অনেকে আসে এরকম ছোট লোকী মার্কা কথা বলে বৌরা অনেকে আসে এরকম ছোট লোকি মার্কা কথা বলে স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে থাকতে গেলে নানা বিষয়ে বাধানুবাদ হবে ভুল বোঝাবুঝি হবে ঝগড়া ফাসাদ হতে পারে কিন্তু তার মানে এই না যে সম্পর্ক ধরে নাটানো শুরু করবে এগুলো এক ধরনের নিচুতা সরকার এগুলো আমাদের দিয়ে করা বোনদেরও এটা করা উচিত না পুরুষদেরও এটা করা উচিত না অনেক পুরুষ আছে কথায় কথায় স্ত্রীকে তালাকের কথা বলে আবার অনেক মহিলা আছে এটা এরকম বলে তো এই কথা বললে এভাবে বললে তালাক হয়নি একে তো স্ত্রী নিজে তালাক দিতে পারেন না তিনি তালাক তার উপরে পতিত হয় অর্পিত তালাকের পাওয়ার দেওয়া থাকলে কাবির নামা সতেরো নম্বর কল্যাণ অনুযায়ী সেক্ষেত্রে তালাক তিনি গ্রহণ করতে পারেন কিন্তু এই যে যদি বলেন যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি চলে যাব এভাবে চলে না আমি বারো বাড়ি চলে যাব এগুলো বললে তালাক হয় না ভবিষ্যৎকে আমি কোনো শব্দ স্বামী ব্যবহার করলে তালাক হয় না যার কারণে কারণ তালাক হয়নি তবে ভবিষ্যৎ এ ধরনের কথা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে কথায় কথা চলে যাব থাকবো না এই ধরনের কথা বলা উচিত না এগুলো খুবই নিচু চিন্তা এবং নিচু কথা এবং কথায় কথা আজকাল অনেকে এই সমস্ত সিরিয়াস হয়ে যান নবী কিবি সাল্লা বলেছেন তুমি যাকে ভালোবাসো তাকে রহস্য ভালোবাসো ভালোবাসা একেবারে এত বেশি করিও না যে অতিরিক্ত ভালোবেসে সব তোমার গোডাউনের সব খালি করে দিলাম আহবিব ভাবি বা কাহাও আচ্ছা যাকে ভালোবাসবা হাতে রাখি করি একেবারে উজার করে পাগল হয়ে যায় না কারণ একসময় হতে পারে যে এই লোকটা তোমার শত্রু হয়ে যাবে তখন এই যে সব গুদাম গোডাউন খালি করে দিলা তখন তোমার সে সমস্ত দুর্বলতা নিয়ে সে তোমাকে বিপদে ফেলতে পারে একই কথা প্রযোজ্য ও তুমি যাকে খারাপ মনে করছো তার সাথে তোমার সম্পর্ক খারাপ শত্রুতা আছে এই শত্রুতা করার ক্ষেত্রেও একটু হাতে রেখা করিবো একবারে খুললম খোলা সব কিছু আদা জল খেয়ে নেমে একবারে গোষ্ঠী উদ্ধার করে শেষ করে ফেলা না কারণ হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে পরিণতি বোধ ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এরকম বহু মানুষ দেখেছি যে আমার পেছনে অনেক ফুটু কথা বলছে অনেক কাজে বাজে কথা বলছে এবং অনেক বৃষ্টি একটা সিচুয়েশন তৈরি করছে একটা সময় যেভাবেই হোক সে আবার আমার কাছে আসছে আমার সাথে মিশছে হাসি খুশি চলছে তো আমি তখন চিন্তা করি আমার তো অসুবিধা নেই এই বেচার তো অনেক কষ্ট হচ্ছে কারণ সে তো তার প্রিভিয়াস সৃষ্টিগুলো যখন মনে ওঠে তখন তো তার নিশ্চয় লজ্জা হয় সরম হয় তো সে তো নিজের বিপদে যে ডেকে আনছে আমার তো সমস্যা নেই করে তো আমরা যখন কাউকে ভালোবাসব তখনও সীমা মাত্রা জ্ঞান রেখে ভালোবাসবো যখন কারো যদি কোনো কারণে বিদ্বেষ তৈরি হবে সেখানেও মাত্রা হারিয়ে ফেলবো না মাত্রা জ্ঞান হারিয়ে ফেললে কি হবে আমাকে এক সময় পেতে হতে পারে এজন্য স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কথা আরো বেশি প্রযোজ্য স্বামী স্ত্রী বহু কিছু অবশিষ্ট তরুণরা যারা বিয়ে শাদী করেন আপনাদের বিয়ের আগে ট্রেনিং নেওয়া উচিত কিসের ট্রেনিং দাম্পত্য জীবন কিভাবে আপনারা কাটাবেন আমাদের নওগাঁতে গত কিছুদিন আগে একটা বক্তব্য আমরা দিয়েছি দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য দশটি টিপস হাদিস হাদিসের আলোকে কোরআনের আলোকে তো সেটা আমলে দিতে পারেন আমরা ইনশাআল্লাহ পরিকল্পনা করছি যে আসন্না ফাউন্ডেশন থেকে বিবাহ ইচ্ছুক তরুণদের জন্য আমরা একটা কোর্স করাবো ইনশাআল্লাহ এটা প্রশিক্ষণ কোর্স করাবো তিন দিন ব্যাপী সাত দিন ব্যাপী যারা বিবাহ করবেন আগে ট্রেনিংটা করে নেন ছেলে হোক মেয়ে হোক একটা সময় হয়তো ইনশাআল্লাহ মেয়ের বাবারা বলবে যে ছেলে সেই ছেলের কাছে মেয়ে বিয়ে দিব যে ছেলে কোর্স করছে বুঝার কথা কারণ কোর্সটাতে আমরা আসলে এই কোর্সে আমরা আসলে বোঝাবার চেষ্টা করব দাম্পত্য জীবনে আমাদেরকে কিভাবে সুখী দাম্পত্য জীবন কাটাবার জন্য কিভাবে চলতে হবে অনেকেই আছে যে অনেক কিছু দুনিয়াতে বোঝে কিন্তু কিভাবে বউ সামলাবে এটা বোঝে না আর অনেক বউ আছে স্বামী কিভাবে সামলাবে সেটা বোঝে বুঝে না আমি সবসময় কথাগুলো বলার চেষ্টা করি বেশি পণ্ডিতি করতে চায় সব জায়গায় পণ্ডিতি করতে যাবেন না বউয়ের কাছে একটা বাংলার কথা আছে না পীর মানে না দোয়ে পীর মানে না পীর মানে না বন্ধু বান্ধব পীর মানে না গায়ে দুনিয়ার বহু দুনিয়ার বহু বড় পণ্ডিত কিন্তু বউ সাথে পণ্ডিতই করবেন না যায়। ওখানে বিড়ালের মতো থাকবেন বিড়ালের মতো তাহলে দেখবেন সংসারে অর্ধেক শান্তি হয়ে গেছে বুঝে আসছে কথা তাদের সাথে বেশি কি করতে যাবেন না কি রান্না করবে না করবে ছেলে কোনটা জমা করবে মেয়ে কোনটা করবে সব জায়গায় পদ্মারি করতে যাবেন না ওখানে মহিলা রাজত্ব ওখানে বিড়ালের মতো থাকবেন আপনি বাহিরে বাঁ ভেতরে বিড়াল থাকবেন এটা হলো ভদ্রলোকের কাজ আর ছোট লোক বাহিরে বিড়াল ভেতরে বাঘ ছোট লোকটা কি হয় বাহিরে বিড়াল আর বাসার ভেতরে বাঘ মানে যত ঔষ সব বইয়ের সাথে আর বাহিরে গেলে আমতা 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 মানুষের সাথে পারে না এখানে এসে সব জাহির করে এটা করা উচিত না বাসা এমনভাবে চলবেন যে আপনি সবাই বলবে বলবেন মোকাশোকাবেচি পোলা পানে খেঁচাবে পলকনের মাছাবে সবাই আপনাকে নিয়ে হাসা হাসি করবে আপনাদের বেকুপিস থাকবে এটা একটা মজার হয় এটা একটা এনজয় করার মতো বিষয় যে আমি মহিলাদের পুরুষরা একটু বেকুব থাকলে মহিলাদের কাছে ভালো লাগে এই জন্য আমি প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী পৃথিবীতে নাই কথাটা বুঝতে পেরেছেন চালাক পুরুষ বহুত আছে কিন্তু চালাক স্বামী কেউ নেই মানে মহিলারা সাধারণত সব মহিলারাই তার স্বামী যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় স্যানা হোক বৌদের কাছে মনে হয় যে এটা বেকু বেকু বুঝে কম আর যারা বেশি পন্ডিতি করে বেক এই সার্টিফিকেট নিতে চায় না সেয়া করতে চায় এদের ভালো দুঃখ আছে বুঝতে পেরেছেন তো এই জিনিসগুলো ট্যাকেল দেওয়া শিখতে হয় একটু সময় লাগে একটু বুঝতে হয় ধৈর্য ধারণ করতে হয় সমস্যাগুলো কি কি হতে পারে আগে ভাগে সেগুলো মাথায় রাখতে হয় এবং সেগুলো কীভাবে মোকাবেলা হবে সেই পদ্ধতি জানতে হয় জন্য দরকার হলে ভালো করে বিভিন্ন কোর্স করা বিবাহের আগে এটা ইনশাআল্লাহ আমরা করবো প্ল্যানে আছে যে আল্লাহ বাঁচায় রাখে আমাকে তরুণ ছেলে ফেলে যারা বিয়ে করবে ছেলেমেয়েরা তাদেরকে আমরা কোর্স করাবো ইনশাল্লাহ এবং আমরা আশা করি যে এই সপ্তাহ তিন দিন বিবাহ লম্বা যে কোর্স আমাদের অ্যারেঞ্জ থাকবে এটা করার পরে ইনশাআল্লাহ তারা একটা পোক্ত স্বামী পোক্ত স্ত্রী ভাই এই দাম্পত্য জীবন যাবে তখন দেখা যাবে যে মারামারি কাটাকাটি হলেও এই সংসার ভাঙবে না চায় না আজকাল তো কিছু হলেই মহিলাও গাড়িতে নিয়ে দৌড় শুরু আর পুরুষটাও ছোট মতো তালাকের কথা বলা শুরু এগুলো খুবই নিচু কথা